আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি আছি এখন কিশোরগঞ্জের হাওরে, ইটনা মিঠামইন অষ্টগ্রাম অলাইদের সড়কে। দেখতে পাচ্ছেন আমি মিঠামইন জিরো পয়েন্টের কাছাকাছি আছি। এই যে সামনে জিরো পয়েন্ট। তো এই যে হাওরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই হাওরটা কিন্তু কিছুদিন পরেই পানিয়ে ভরপুর হয়ে যাবে। তো আমাদের এই হাওরে দেখতে পাচ্ছেন জমি চাষ হয়েছে এবং সেই জমি আমরা কেটে যার যার গন্তব্যস্থানে নিয়ে গিয়েছি। এবং তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের এই হাওর। আপনারা বর্ষাকালে আসেন, শুধু পানি আর পানি দেখতে পান চারিদিকেই। শুকনা মৌসুমে হয়তো কেউ আসে না। হ্যাঁ, শুকনাখালী কিন্তু ভিন্ন একটা জগৎ আমাদের কিশোরগঞ্জের হাওরে। আপনারা সবাই জানেন কিশোরগঞ্জের হাওরের আলপনায় আমাদের এই হাওরে বিশ্ব রেকর্ড করতে করছে। পুরা বিশ্বের মধ্যে হয়তো এত বড় আলপনা আর বিশ্বের বুকে দেখা যায় না, আমাদের কিশোরগঞ্জেই হয়েছে আলপনা। এই যে সামনে একটা গ্রাম দেখতে পাচ্ছেন, এটা হলো মিঠামইন উপজেলার উড়িয়ন্দ গ্রাম। এরই পাশাপাশি দেখতে পাচ্ছেন, আপনারা সবাই হয়তো জানেন প্রেসিডেন্ট রিসোর্ট। এই যে প্রেসিডেন্ট রিসোর্টের কিছুটা আকৃতি দেখা যাচ্ছে। এই যে পাশে একটা বিল্ডিং এবং ওই পাশে আরেকটা লাল বিল্ডিং দেখা যাচ্ছে। আর ওইটা হলো হোসেনপুর গ্রাম। হ্যাঁ, ওইটা হোসেনপুর গ্রাম। এই যে এটাই দেখতে পাচ্ছেন প্রেসিডেন্ট রিসোর্ট। এটা বর্ষাকালে খুবই ভালো লাগে এবং দূর দূরান্ত থেকে বর্ষাকালে আমাদের এই কিশোরগঞ্জের হাওরে প্রেসিডেন্ট রিসোর্টে ঘুরতে আসে, দেখার জন্য আসে, রাত্রি যাপন করার জন্য আসে। এই সেই প্রেসিডেন্ট রিসোর্ট। আর ওইটাই হলো হোসেনপুর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হোসেনপুর হয়ে আমি এখন এই যে মিঠামইনের দিকে ঘোরাচ্ছি। এই যে এটা হলো মিঠামইন মিঠামইন, আর এদিকে হলো মিঠামইন হাওর। আর সামনে যে দেখতে পাচ্ছেন এটা মিঠামইন জিরো পয়েন্ট, ওইদিকে ইটনা গেছে। আবার আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই, এদিকে কিন্তু অষ্টগ্রামের রাস্তা। হ্যাঁ, একদম সোজা অষ্টগ্রাম গেছে। আর আমার পিছনে ইটনা, আর মিডিলে হইল আমাদের মিঠামইন উপজেলা। এই যে আমাদের মিঠামইন উপজেলা এটাই। আপনারা হয়তো শুকনা মৌসুমে অনেকে আসেন না, তাই শুকনা মৌসুমের কিছুটা প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এই হাওর কিন্তু পানি ভরপুর থাকে। এখানে কিন্তু বড় বড় স্টিমার, নৌকা এবং বিভিন্ন যানবাহন চলাচল করে বর্ষা মৌসুমে পানির উপর দিয়ে। এখানে ভরপুর পানি থাকে এবং ভয়ঙ্কর ঢেউ। হয়তো এখন কিছুটা কম এই অলয়দা সড়ক হওয়ার পরে, কিন্তু আগে আমরা মিঠামইন থেকে ঘাগরা হোসেনপুর যাইতে অনেক বই পাইতাম এই হাওর দিয়া। দিন যদি একটু খারাপ করে এদিক দিয়া চলাচলটা খুব কঠিন হয়ে যেত। এখন রাস্তা হওয়ার পরে কিছুটা রিক্সি কম, বেশি একটা ঢেউ আগের মতো দেখা যায় না। তো এই হলো আমাদের কিশোরগঞ্জের হাওর শুকনা মৌসুমে আপনাদেরকে কিছুটা দেখালাম। আপনারা যারা বর্ষাকালে আসবেন হয়তো এই সৌন্দর্যটা পাবেন না। তো আমি আজ বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।